হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইয়াসিন টেকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ব্ল্যাকের মধ্যে দেখতে কিন্তু খুবই ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে টেন জেন বা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারেন। এসারের কোর I ফাইভের এইট জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে। ব্ল্যাকের মধ্যে ফুল ফ্রেশ এই ল্যাপটপটি ইয়াসিন টেক থেকে নিতে পারবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইয়াসিন টেকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব লো বাজেটের মধ্যে বেশ কিছু হাই কনফিগারেশনের ল্যাপটপ। অনেকের বাজেট বিশ হাজার টাকা বা বাইশ হাজার টাকা বা সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা। তো এই বাজেটের মধ্যে অনেকে দেখা যায় কোর I ফাইভের এইট জেনারেশন বা সেভেন জেনারেশনের ল্যাপটপ করছেন। তো আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য খুবই উপকৃত হবে, কেননা আজকে আমরা বিশ থেকে বাইশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপগুলো দেখব। তো যারা বাজেট কমের মধ্যে একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই চমৎকার হবে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেক্ষেত্রে আমরা যখন নতুন কোনো ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন ল্যাপটপ দেখা শুরু করি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে প্রথম যে ল্যাপটপটি দেখবো এটার মডেল হচ্ছে Acer Aspire five hyphen A five one five. এতে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর রয়েছে। ব্ল্যাকের মধ্যে খুবই স্লিম এবং ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটিতে কিন্তু ফোর জিবি র্যাম, একশো আঠাশ GB M dot two S S D এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ফুল এফএইচডি ডিসপ্লে রয়েছে। ব্যাটারিতে দুই থেকে আড়াই ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ডে ব্যাকলাইট আছে। যারা ডিজিটাল মার্কেটিংয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতে যাচ্ছেন অথবা গ্রাফিক্সের মিড লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন বা ভিডিও এডিটিংয়ের মিড লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে অনায়াসে কাজগুলো করে নিতে পারবেন। এসারের কোর I ফাইভের এইট জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে। বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। যারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আমরা অবশ্যই একটি অরিজিনাল চার্জার এবং ব্যাগ দিয়ে দিচ্ছি আমরা। নেক্সট যে ল্যাপটপটি দেখবো এটার মডেল হচ্ছে এইচপি ফিফটিন বিএস। ব্ল্যাকের মধ্যে খুবই ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে রয়েছে। এতে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাবেন। ব্যাটারিতে দেড় থেকে দুই ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Display size fifteen point six inch. যারা অটোক্যাডের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ বা ভিডিও এডিটিং এর কাজগুলো করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। ব্ল্যাকের মধ্যে ফুল ফ্রেশ এই ল্যাপটপটি ইয়াসিন টেক থেকে নিতে পারবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলে। একুশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি আমরা দেখবো এটা হচ্ছে একটি ডিসিএল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ডিসিজে ফাইভ জিরো থ্রি। এতে কোর I three eleven জেনারেশনের প্রসেসর রয়েছে, যারা কম বাজেটের মধ্যে টেন জেন বা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারেন। এটাতে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এসএসডি রয়েছে। চাইলে আপনারা স্টোরেজ ডিভাইস আরও আপডেট করে নিতে পারেন। এইট জিবি র্যাম আছে, চাইলে ষোলো জিবি করে নিতে পারেন বা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির পরিবর্তে পাঁচশো বারো এসএসডি লাগিয়ে নিতে পারেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ফুল আইপিএস ডিসপ্লে এটাতে ব্যবহার করা হয়েছে। যারা অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, দুই হাজার বাইশ সাল বা দুই হাজার চব্বিশ সালের অটোক্যাডের সফটওয়্যারটা ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটার মধ্যে অনায়াসে এই সফটওয়্যারটা ইউজ করতে পারবেন। তো ইয়াসিন টেক থেকে কোর I three eleven জেনারেশনের এই ল্যাপটপটি নিতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হলে। বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা লাস্ট যে ল্যাপটপটি দেখবো, এটা মডেল হচ্ছে H P fifteen S hyphen G U. এতে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর রয়েছে। ব্ল্যাকের মধ্যে দেখতে কিন্তু খুবই ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন। এতে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। চাইলে আপনারা র্যাম বা এসএসডি আপডেট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ফুল এফএইচডি ডিসপ্লে রয়েছে। ব্যাটারিতে দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। যারা ভিডিও এডিটিংয়ের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ বা অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে অনায়াসে কাজগুলো করে নিতে পারবেন। তো এই ল্যাপটপটি ইয়াসিন টেক থেকে নিতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হলে। অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু ভিউয়ার্স আমরা একটি ব্যাগ এবং অরিজিনাল চার্জার দিয়ে থাকি। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যে ল্যাপটপটি নিতে চান বা যে কাজের পারপাসে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সেই কাজের পারপাসে যে ল্যাপটপটি আপনাদের জন্য সুইটেবল হবে, আমরা সেই ল্যাপটপটি আপনাদের সাজেস্ট করার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সেক্ষেত্রে আমরা যখন নতুন কোনো ভিডিও পাবলিশ করবো, আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।